তো এখন আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা হলো ট্রেন রাইড, এটাও এই ফ্যান্টাস্টিক কিংডম এই জায়গায় পাওয়া যায়। তো এটা দেখেন, এনে সবাই আছি আমরা, আছি না ভাই? ইয়াস, সব সময়। এটা বিশাল বড় একটি ট্রেন, এটি সব আমাদের এই জায়গায় থেকে আসছে। তো এই ট্রেনটা পুরাটাই আমি ঘুরিয়ে দেখাবো যে জায়গায় কি কি আছে।
এই মহাসিন মহাসিন নাচতে কয় না,
ফ্যান্টাস্টিক কিংডম এর একটা ট্রেন, এটা দেখানোর চেষ্টা করবো, সবাই দেখবেন। অনেক রাইড সব সময়। বস বস ও বস, ওয়াও, এই খেলাটা খুব কষ্টের একটি খেলা, খুবই ভয় লাগে। এটা ফ্যান্টাস্টিক কিংডম এ। তো ওটম ওটম ওটম, এটাই ওটম। তো এই খেলাটা দেখাবো, এটা এর পরের ভিডিওতে পাবেন। তো এটাও একটা লং ভিডিও, পুরা এরিয়া এই ট্রেন দিয়ে ঘুরে দেখানোর মতো।
এইটাই উঠুম না, এইটাই উঠা আমার পক্ষে সম্ভব না।
এটা এটা হলো অনেক একটা বড় নৌকা, এটা অনেক বড় নৌকা, এটার মধ্যে উঠলে অনেক ভয় লাগে। এটা অনেক দ্রুত চলে এবং কি ভয়ের একটা বিষয়। এখন দেখেন আমরা একটা গুহার ভিতরে ঢুকে পড়বো। এটা সাপের একটা মাথা, এটা অন্ধকারের একটি রাইড। আ ভয়। তো দেখতে পাচ্ছেন খেলার রাইড অনেকগুলো। এটা আবার আরেক খেলা, এটা পরিত্যক্ত। তো এটাও ওয়াও, এটাই উঠা লাগবে, এটাই উঠবো এর পরের বার। এটা নাইস। বসকে অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে এত সুন্দর একটা পিকনিক স্পটের আয়োজন করেছে। হারিস ইন্টারন্যাশনাল একটা।